এই জায়গায় মুসলমানদের সাফল্য যে তারা বারবার দিক পরিবর্তন করে না, তারা বারবার তাদের আকীদা পাল্টায় না, তারা বারবার তাদের আদর্শ তৈরি করে না, তারা একটা আদর্শকেই লালন করে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ধারাবাহিকভাবে চলে আসছে এবং এটাই কিয়ামত পর্যন্ত ইসলামের পথ হবে। কি বলেন, ঠিক কিনা? আর সেই রাসূলই বলে গেছেন, আমার এই সোজা সহজ সরল পথটার আশেপাশে আরো বাহাত্তরটা বাঁকা পথ হবে, প্রত্যেকটা পথের মোড়ে মোড়ে শয়তান দাঁড়িয়ে তোমাদেরকে ডাকবে, ওই জায়গাগুলো আরো বেশি আকর্ষণীয় মনে হবে, কিন্তু তোমরা সোজা রাস্তা ধরে আবার আল্লাহর জান্নাতে যেতে পারবে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি বারবার নামাজের মধ্যে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে ওই পথটা দেখান যেই পথটা সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ। আপনি দোয়া করতেছেন বলতেছেন এরকম একটা পথের জন্য, আল্লাহ তো আপনাকে সেরকম একটা পথ দিয়েছেন। এদেশের মানুষ সহজ সরল পথে চলেই জান্নাতে যাওয়ার আশা করে, কি বলেন ঠিক না? এত ভেজাল মেজালের মধ্যে গিয়ে এত মত পথ যাচাই করে তারা চিন্তা করে না, তারা চিন্তা করে পূর্ব থেকে আমাদের ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, ইমাম সাহেবরা আমাদেরকে যেই পথে যেইভাবে ডেকেছে আমরা এই পথে চলবো, জান্নাতে চলে যাবো। কি বলেন ঠিক না? এটাকে সহজ সরল পথ বলা হয়েছে কেন? কারণ তারা ওই মানুষগুলোর উপরে আস্থা রেখেছে, তাদেরকে বিশ্বাস করেছে, তাদেরকে ভালো বলে জেনেছে। এখন আপনি বলবেন যে না, আপনি নিজে পড়াশোনা করেন, নিজে গবেষণা করেন, নিজে কোরআন শিখেন, এটা সহজ সরল পথ হইল, আপনি আমার জন্য এটাকে কঠিন করে দিলেন, কারণ আমার এই জ্ঞান নাই, আমার এই নলেজ নাই, আমি কোরআনের আয়াত ঠিকমতো পড়তে পারি না, আমি সূরাগুলো শুদ্ধ বলতে পারি না, আমি ফেকার একটা মাসালা ঠিকমতো বলতে গেলে আলেমের শরণাপন্ন হতে হয়। আমাকে যদি আপনি বলেন যে কোরআন গবেষণা করো, কোরআন সুন্নাহর উপরে তুমি রিসার্চ করো, আমার এই সময়টা যে ব্যয় হবে আমি আমল করব কখন? কি বলেন ঠিক কিনা? যদি এটাই হতো তাহলে রসুল পৃথিবীতে কেন আসতেন? আল্লাহ তো কোরআন পাঠিয়ে দিয়ে বলতেন তোমরা পড়ে নিও। নাউজুবিল্লাহ। সাহাবারা কেন গবেষণা করলেন? আল্লাহ রসুল তাদেরকে দায়িত্ব দিয়েছেন, নিজে থেকে সেই দায়িত্ব পালন করিয়ে দিয়েছেন। পরবর্তী যুগে তাবেঈরা করেছেন, আলেমদেরকে দিয়ে করেছেন, করিয়ে একটা সুনির্দিষ্ট ঠিকানা তৈরি করে দিয়েছেন যাতে করে মুসলমানরা সহজ সরল রাস্তাটা খুঁজে পায়। কি বলেন ঠিক কিনা? এই চোদ্দশো বছরের পরিশ্রমকে আপনি ব্যান করে দিয়ে নতুন কোন সহজ সরল রাস্তা আমাদেরকে দেখাবেন? কিভাবে দেখাবেন বলেন? এই সাধ্য কার আছে যে এই যুগে বসে, ফেতনার এই যুগে বসে, দাজ্জালের যুগে বসে, কিয়ামতের পূর্ব যুগে বসে কিভাবে সে নবীর যুগের মতো করে দাবি করে, কি করে সাহাবীদের যুগের মতো করে দাবি করে, কি করে তাবেঈদের যুগের মতো করে দাবি করে? আমাদের এই জায়গায় বিবেক শূন্য হয়ে যায়, আমরা এই জায়গায় বেশি চিন্তা করতে পারি না। আপনি যতই আমাদেরকে বোঝান, এর বাইরে আমরা আমাদের চিন্তাকে নিতে পারি না। ভয় লাগে যে আপনার এই কথার মধ্যে পড়েই না আমি ফেতনায় পড়ে যাই। এটাকেই তো রসুল ফেতনা বলছে, এটাকেই তো বেদাত বলছে, এটাকেই তো নতুন আবিষ্কার বলা হয়েছে। কি বলেন ঠিক কিনা? পুরানো জিনিসটা আমার কাছে আছে, আমি সেটার উপরে থাকতে চেষ্টা করতেছি যতটুকু সাধ্যে কুলায়। আমার সাধ্য নাই, আমি পুরোটা মানতে পারি না, যা জানি তাও পালন করতে পারি না, আবার তুমি আমাকে নতুন করে শিখতে বলো, আমি পুরানটাই তো পারি না, নতুন করে বানাবো কিভাবে? কি বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এগুলো অযৌক্তিক কথা না, এগুলো গুমরাহির কথা না, এগুলো জ্ঞান শূন্যতার কথা না, এগুলো বিবেকবান মানুষের আদর্শ যে হ্যাঁ, তুমি যদি সঠিক রাস্তাটা খুঁজে পাও, বেহুদা পরিশ্রম না করে ওই রাস্তায় চলে যাও না। কি বলেন ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এটাকেই ফিতনা বলা হয়েছে। সহজ সরল রাস্তা থাকার পরেও মানুষের অস্থির হয়ে যাবে যে আসলে সহজ সরল কোনটা, কোনটা ঠিক পথ, এই যে বিভ্রান্তিতে পড়ে যাওয়া, এটা কি রসুল শেষ জামানার ফিতনা বলেছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবলাল জুমা আদায় করি না, চার রাকাত সুন্নাত পড়ে নেবেন ইনশাআল্লাহ।